আসসালামু আলাইকুম আমি নজরের বলছি فاطمه Agro থেকে 2024 এর 40 টি সাইয়াল আমি প্রস্তুত কাস্টমার যেভাবে নিতেছে আমি সেভাবেই দেব যদি স্কেল মাইপা নিতেছে আমি স্কেলে দেব যদি পিসি সাবে নিতেছে আমি পিসি সাবে বিক্রি করব কাস্টমার যেইভাবে নিয়ে খুশি থাকে কাস্টমার খুশি থাকলে আমরা খুশি গত 80 থেকে 4 লক্ষ টাকা দামের গরু আছে আমার খামারে 80 80 থেকে 80 80 হাজার 80000 হাজার আশি হাজার থেকে চাল্লা হাজার লক্ষ টাকা দামে গরু আছে আমাদের খামারে আচ্ছা সব লাল এবং সব সাইওয়াল লাল কেন লাল আমার প্রিয় পছন্দ লাল গরুটা আচ্ছা তাহলে বাড়ি আলু কি লাল নাই ইনশাআল্লা সুপ্র দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি ইট খোলা তারানগর ক্যানি দেখতে পাচ্ছেন পরিকল্পিতভাবে সুন্দর করে খামারটি গড়ে তোলা হয়েছে খামারটি বেশ কিছুদিন হয়েছে ঈদকে টার্গেট করে এই প্রান্তিক খামারি গরু লালন পালন করে থাকেন তো এবারও চব্বিশ কুরবানি উপলক্ষে বেশ কিছু শাহিওয়াল জাতের গরু প্রস্তুত করতেছেন আমরা দেখানোর চেষ্টা করছি তো দর্শক আপনারা অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন যে কুরবানি আসলেই প্রান্তিক খামারিরা কেমন গরু লালন পালন করলো কি অফার দিল বা গরুগুলোর ওয়েট কতটুকু দাম কেমন চাচ্ছে সেগুলো জানার জন্য ওদের আগ্রহে মোবাইল ফোন হাতে নিয়ে বসে থাকেন তা আজকেও আমরা তার কোন ব্যতিক্রম না আমরা চলে আসছি একটা প্রত্যন্ত গ্রামে প্রান্তিক খামারির খামারে আমরা জানবো যে গরুগুলো দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি অসাধারণ কালার সব সাহিয়ল গরু আমরা দেখতে পাচ্ছি কিছু দুই একটা অস্ট্রেলিয়ান গরু সম্ভবত রয়েছে আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গরু আমরা দেখতে পাচ্ছি নজরুল আলাইকুম

আচ্ছা তো কেমন প্রস্তুতি চলছে এবার ইনশাল্লাহ ভালো ভালো কয়টি গরু নিয়ে প্রস্তুত করেছে গরু এখানে আছে 10টা বড় গরু আর আমাদের আরো আছে 30টার মতন গরু আছে এটা পুরো কুরবানি 20 দিন আগে চলে আসবে আচ্ছা আরো 30টা রয়েছে হ্যাঁ এটা ছোট গরু এটা মনে করেন 100 120 30 10 এরকমের মধ্যে আচ্ছা তার মানে

আচ্ছা আচ্ছা তা আমাদের পছন্দ বড়রা জান কিন্তু আমরা যেইটা আছে আচ্ছা তাহলে ওই জন্য যাতে ক্রেতার এই তো সেটা যাতে আসলে যাতে একটা না একটা হয়ই ছোট হোক আলাদা বড়ই হোক ছোট হোক বা বড় হোক তো মার্শাল এই যে চমৎকার কালার দেখতেছি আপনার চুজ আছে বলা যায় নাকি অবশ্যই যে নজরুল ভাই নজরুল ভাই যেরকম ঈদের কুরবানি উপলক্ষে সুন্দর ডে পছন্দ করে বেশি লাল গরু ডেই পছন্দ করে বেশি বুঝতেন আচ্ছা আমার যে আছে সব লাল ইয়ে আসবে হ্যাঁ সব লাল লাল গরুই আসবে সব লাল গরু যেমন এর হোয়াইট আছে পরাই এই দুইটা গরু হোয়াইট আছে পরে এগারো সাড়ে এগারোশো কেজি একটা একটা দুইটা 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 মিলে পাঁচশোর একটু আচ্ছা আচ্ছা আহ এই গরুগুলো কোনো অঞ্চল থেকে নিয়ে আসা ভাই এই যে বিভিন্ন পাড়াগ্রাম থেকে কিনা জয়মন্ডল থেকে কিনা ঢাকার বাইরের থেকে কিছু কিনা আছে এটা কতটুকু আছে এটা এটা এইটা 480 না 500 এর গাছা গাছি এটা বা 500 মধ্যে মধ্যে 480 থেকে 500 এটা দাঁতে দুটো অফ হয় মাত্র হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো সব স্কেল করা সব স্কেল করা আচ্ছা প্রিয় এখন রাত অবশ্য আমরা দিনের বেলা হলে স্কেল করে দেখা দেখাতে পারতাম হ্যাঁ দিন হলে স্কেলটা ইয়া করতে পারতাম আচ্ছা আমরা পরে অন্য কোনো দিনে হওয়ার কারণে স্কেল করে দেখাবো না কাস্টমার যদি লাইভ দিতে দেখতে চায় বলে আমরাই কোনো ভিডিও করে পাটানো আমি পাড়ার কোনো সমস্যা নাই প্রত্যেকটার এক নাম্বার দেওয়া আছে আচ্ছা প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে আছে আচ্ছা আমরা আবার একটু যদি জানি আমরা এই যে শুরুতে গরুটা দেখতেছি এটার কতটুক বললেন চারশো আশি থেকে পাঁচশো পাঁচশো হ্যাঁ লাইফওয়েড লাইফ ওয়েড লাইফ ওয়েড দর্শক সবগুলো স্কেল করা কবে স্কেল করা হয়েছে এটাই যে সাপ্তাহানিক আগে সাপ্তাহিক আগে তাহলে তো আর তো আরেকটু বাড়ার কথা বাড়বো বাড়বে এটাই তারপরে তো আর পঁচিশ দিনের মতন আছে পঁচিশ দিনের গরু দেখো আমার অন্য রকম ইয়া অন্যরকম হয়ে যাবে আর একটু বাড়বে আরো প্রায়

হ্যাঁ ওজন আছে এটা বেশি আছে আচ্ছা তার মানে এটা পাঁচশো সত্তর আশির মতো হবে নাকি না আশির মতো হবে তো প্রদর্শক দেখতেই পাচ্ছেন আহ আমরা চেষ্টা করছি গরুগুলো দেখানোর জন্য তারপরে এই পাশে একটু দেখতেছি এটা একটু ফয় রিটালো কালো হ্যাঁ একটু মিক্স এটা কত ডুগু এটা 4400 এর মত আসছে 450 আচ্ছা এই সব গড়ে তো দেশি শাইওয়াল সব দেশি শাইওয়াল দেশি শাইওয়াল আচ্ছা এটা হলো মানে কত বললেন এটা 4400 450 এটা 450 কেজি ওয়েট লাইভ ওয়েট দর্শক কয়েকদিন আগে স্কেল করা হয়েছে আজকে প্রতি ওজন আছে আজকে সাতtanggal আগে স্কেল করা হয়েছে অবশ্যই এক সপ্তাহে মোটামুটি কিছুটা হলে তো বাড়বে অবশ্যই বাড়ছে অবশ্যই বাড়ছে তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান না অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান মানে করস অস্ট্রেলিয়ান না করস করস এটা ক্লোজ আর কি করস এটা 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 ওয়েট কতটুকু

আচ্ছা লথিগিলি দেখছেন এটা লথিগিলি আলামুল দে দে হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর এইটা এইটা কত কতটুকু ওয়েট এই এটা চারশোর উপরে আছে এটা এটা চারশোর উপরে আচ্ছা চারশো প্লাস দশ আমরা সবগুলো লাইভ ওয়েট যাচ্ছি আমরা পরবর্তীতে দাম সম্পর্কে ধারণা দিব আশা সাথে থাকবেন আমরা ওয়েটটা জানার চেষ্টা করছি দশ সবই স্কেল করা সব স্কেল করা স্কেল করে নিতে পারবেন চাইলে স্কেল পাশেই আছে আমরা রাতের কারণে আসলে স্কেল করতে পারতেছি না এই মুহূর্তে খামারে লোক কম যার কারণে আমরা মানে সপ্তাহ আগে স্কেল করা হয়েছে আমরা সেটি জানাচ্ছি তো এইটা কতটুকু ভাই এটা 450 রুপি আছে এটা 450 রুপি 470 কেজি আছে এটা 470 কেজি না 470 কেজি তো দর্শক আপনারা যদি কেউ ফোন করে জানতে চান তাহলে বলবেন কোনটা কত কেজি বলা হলো আপনারা মনে রাখবেন তাহলে খামারির বলতে সুবিধা হবে নাকি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা দেখলাম এখানে না দশটা দশটা আছে আচ্ছা লাস্ট নাম্বার এইটা আচ্ছা এই যে গরুগুলো প্রস্তুত করতেছেন কি খাবার দেওয়ার দিয়ে খাবার একমাত্র হলো যে কাঁচা গাছ ওই যে ফেইটা রাখছি এটি রাত্রে খাবার আচ্ছা খাবার হলো ইয়া বাতের খাবার বাত আছে বোর্ডের বসে আছে সাদি সাদি আছে অ্যাংকার আছে এই সাধারণ খাবার দিটা তাজা জন্য না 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 কোনো বাইরে কোনো খাবারই খাওয়াই নাইটা আচ্ছা ভিটামিন সুইwidetilde এইসব সবগুলো বাসা সুস্থ আছে সুস্থ একবার ইনশাল্লাহ সুস্থ আছে ঈদ কেমন গেছে আসি গেছিল মোটামুটি ভালোই গেছিল ঈদ কেমন আশা আশা করি ভালোই যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ ইনশাআল্লাহ আশা করি ভালো যাবে আচ্ছা আপনার মুখের হাসি কিন্তু বলে দিচ্ছে যে গতইটা গেছে সামনে দোয়া খাওয়া খামার দেই খাওয়া খাবারটার দামটা বেশি বুঝছেন একটু খাবার এই দুনিয়া এলাকার ছোট ছোট গিরু স্টেজের আছে তারা গুণপালা চাইরে আছে কি করব খাওয়া আর নিদেরই গইব না গরুরই খাওয়াইব আচ্ছা নজরুল ভাই আর সবাই তো খালি বলে যে আমার জিনিস সলিড আমার জিনিস ভালো আপনি কোনটা বলবেন আসলে না আমারটা এক অনেকে যদি কইলাম আমি ডাক্তার করে ডাক্তার নিয়ে আইসে পরীক্ষা করে দিহুম তো দেখতে পারবো কোন সমস্যা না এই গ্যারান্টি কি আমরা দিতে পারবো আচ্ছা আচ্ছা মানে পরীক্ষা করে দেখতে পারবেন হ্যাঁ মানে গ্যারান্টি দিতে হ্যাঁ গ্যারান্টি 100% 100% পার্সেন্ট গা গরু দেখেন না হিসাব করে দুই নাম্বার জিনিস কেন খাওয়ামু আমরা কোন সেটাই আমরা যা খাই তার চেয়ে ভালোটা খাওয়াই গরে বুঝতেন আচ্ছা যা খান তার চেয়ে ভালোটা মানে এই করেন একটু ওদিকে যাবেন প্রিয় দর্শক খুব চমৎকার কিছু গরু কিন্তু এই যে আমাদের যে দর্শক আছে যে শুভাকাঙ্ক্ষী আছে প্রিয় ক্রেতা যারা আছেন তাদের জন্য কোন সুবিধা আছে কিনা আপনার খাবার থেকে সুবিধা আছে কেউ যদি ডাকার সিটির ভিতরে কিনে হ্যাঁ আমাদের নিজের দায়িত্ব ঈদের আগ পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে গরুগুলি আচ্ছা আচ্ছা একবার আমাদের দায়িত্ব নিয়ে আমরা বাসায় পৌঁছে দিয়ে মার্শাল্লা কোনো গাড়ি লাগবে না কোনো লাগবে না বুকিং এর কোন সিস্টেম আছে কিনা বুকিং তো অবশ্যই আছে কেউ যদি আমার এই জিনিস তিন লাখ টাকার মাল আছে আমার পঞ্চাশ হাজার দিয়ে হাজার দিয়ে আমি বুকিং করে গেলাম আমি মাল যাবো আচ্ছা আচ্ছা এই আচ্ছা তারপরে বুকিং দেওয়ার পরে ধরেন যে এখন যদি কেউ মানে বুকিং দিয়ে রাখতে চায় কুরবানি পর্যন্ত আপনার কাছে থাকলো সেই ক্ষেত্রে আসলে দামটা এখনকারটা নির্ধারিত হবে না ওই সময়ের না এখন যে এটা নির্ধারিত হবে এটাই এইটাই এইটাই আর লালন খরচটা কুরবানি পর্যন্ত এটা এটা আমার দাইতে আমার আমার খাইবা আমার ঘাস আছে খাবার আছে খাইবো সমস্ত আমি না আমরা আসলে কি আমি খাওয়াইলাম মিলনা জি নিস্টারে এখন আচ্ছা দর্শক লোভনীয় অফার মানে কুরবানি পর্যন্ত লালন পালন করে দেবেন কোনো কস্ট নেই না

বিশেষ কি আকর্ষণ চব্বিশ করবা আপনার খামার থেকে ফাতেমা এক আমার আমার তরফ থেকে বললাম না আমি সম্পূর্ণ আকর্ষণটা কি আসলে কেন আপনার খামারে নিতে আসবে কেমন প্রাইস নির্ধারণ করতেছেন এই ঐ যে মনে করেন আমরা দাম নির্ধারণ করতেছেন স্কেল মাপে স্কেল মাপে স্কেল না এটা কি MAPE MAPE লাইভ ওরেতে বিক্রি করবেন নাকি লাইকেও যদি লাইভ ওরে নিতে চায় লাইভ ওরে কেউ যদি কয় না আমি এইটা পিসি হিসাবে নিমু তাই পিসি হিসাবে বিক্রি करू আচ্ছা লাইভ যদি আমি নিতে চায় লাইভ ওরেতে কি রকম মূল্য নির্ধারণ করছেন কে দিতে আমরা 580 টাকা আইছি আসলে দাম মনে করেন আইসে বসলে এ দিশেদিক করা যাইবো

আচ্ছা আর যদি আর যদি অনেক ক্রেতা এসেছেন ধরেন তারা পছন্দ করে না লাইভ ওটে নিতে যারা শখিন মানুষ আর কি দিতে হবে সুন্দর জিনিস সুন্দর জিনিস কি হ্যাঁ সেই কুরবানির হইলো সুন্দর জিনিস সেই সুন্দর জিনিসই আমার কাছে আসতে হবে সুন্দর জিনিস হলে আমার কাছে আসতে হবে আপনার কাছে আসতে হবে আসতে হবে আপনি তো আরো কয়েকটা ফার্ম দেখছেন হ্যাঁ এই এরকম কালার কোন জায়গায় দেখেন না কিনা সুন্দর আছে আমার না হଁ না যে তো বিভিন্ন ফরামে ঘুরেন সামারিতে ঘুরেন আপনারা দর্শক সুন্দর যদি নিতে চান নজুল ভাইয়ের হবে আর নজুল ভাই নিজেও খুব হ্যান্ডসাম একটা লোক সুন্দর লোক যার কারণে উনি সংগ্রহগুলো করে উনি স্পোর্ট নাই কোন স্পোর্ট নাই কোন স্পোর্ট নাই খেলা দুলাকর্তাছে 24 ঘন্টা এরকম খেলা দুলা করে 24 ঘন্টা আর যদি সিঙ্গেল নিতে চায় তাহলে সর্বনিম্ন কত আছে এই মুহূর্তে এখানে যে কয়টা ঘুরে রয়েছে

যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে এক লাখ থেকে শুরু চার লাখ পর্যন্ত এখানে গরু রয়েছে ফাতেমা এগ্রোতে এবং কেউ যদি কেজিতে লাইভ ওয়েটে নিতে চান তাহলে লাইভ ওয়েট চারশো সত্তর থেকে আশি এবং চারশো আশি তাই তো খুবই সুন্দর অফার করসটা তো নজুল ভাই সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি মেসেজ রয়েছে বা কি বলতে চান আমাদের ক্রেতাদের অনুষ্ঠান একটা অনুরোধ আপনার দেখে আইসা এর এখন রাস্তার সব দিক দিয়ে ভালো আমাদের আউমিলী সরকার রাস্তা করে খুব ভালোই করছে দেখুন রাস্তারে ভালো আইসা দেখবো ভাষায় প্যারাইবো গাছের পাক নাম আছে হুম পাকতাছে পোলাবনে খাইতেছে খাইবো পছন্দ করব আম পছন্দ হবে ইনশাআল্লাহ আশা করি আসলে এখানে আসলে পছন্দ হবে একটা না একটা পছন্দ হবে পাকা আমের অফারও থাকলো হ্যাঁ আচ্ছা খাইবা বং নিও যাইবো যাবে টপ আছে মিষ্টি আছে ফজলি আছে আমাদের বাসায় ওদের কাছে আম কোন মেডিসিন নাই আচ্ছা আসবে কিভাবে ঠিকানাটা একটু বলেন মোহাম্মদপুর থেকে বর্তুলি বাজার বললে সিনজি মোহাম্মদপুর থেকে বর্তুলি বাজার সিনজি স্ট্যান্ডের সাথে আমার পা খামার গ্রামের নামে নিটখোলা এইটখোলা হ্যাঁ এসে ফাতেমা একরবার নজুল ভাইয়ের নাম আচ্ছা তাহলে ফাতেমা একরবার নজুল ভাইয়ের খামার ডাকো না ছোট থেকে বড় পর্যন্ত সবাই চিনি আচ্ছা তো প্রিয় দর্শক আমরা মোটামুটি বিস্তারিত জানলাম তো নজুল ভাই শেষ করব হ্যাঁ আবার দেখা হবে ইনশাআল্লাহ ভালো থাকবেন ইনশাআল্লাহ ওকে সবার ধন্যবাদ সবাইকে ঈদের ঈদ মুবারকুম